পেজ নাম্বার 210, আমার গণিত পঞ্চম শ্রেণী। তো আমরা এর আগের ক্লাস পর্যন্ত ঐকিক নিয়মের উপরে আমরা দেখেছি, সমস্যা থেকে আমরা ছক তৈরি করেছি। সেখানে আমরা কি করেছিলাম? প্রথমে সমস্যা পেয়েছি, সমস্যা দেখে ছক তৈরি করেছি, ছক তৈরি করার পর সমাধান করেছি। আর আজ আমরা একটা উল্টো পদ্ধতি শিখব। প্রথমে আমরা ছক পাবো, ছক থেকে নিজেরাই সমস্যাটা গঠন করব। সমস্যা গঠন করার পর সেই সমস্যার সমাধান করব। অর্থাৎ আমরা নিজেরা সমস্যা গঠন করার দক্ষতা অর্জন করব আজ। এখানে দেখো দুটো উদাহরণ দিয়ে দিয়েছে, বইয়ে দুটো উদাহরণ আছে, আমরা উদাহরণ দুটো দেখে নিজেরা আবার চেষ্টা করব। সময় এবং দূরত্ব সংক্রান্ত সমস্যা গঠন করার একটা উদাহরণ, যে কি দূরত্ব থাকবে, সময় থাকবে। সময় কিসে থাকবে? মিনিটে থাকবে, আর দূরত্ব কিলোমিটারে থাকবে। তাহলে 80 কিলোমিটার 240 মিনিট, 60 কিলোমিটার কত মিনিট? তো এই যে এই ছকটা থেকে আমাদের সামনে যে সমস্যাটি রাখা হয়েছে সেটি কেমন, সেটি আগে আমরা বইয়ের মধ্যে দেখি। এইখানে রয়েছে, দেখো বলছে একটি মালগাড়ি 80 কিমি যায় 240 মিনিটে, যদি মালগাড়িটি একই বেগে চলে তবে 60 কিমি দূরত্ব যেতে মালগাড়িটির কত সময় লাগবে? এই যে এই সমস্যাটি বইতে রয়েছে। এবার আমরা নিজেরা কি এটা করতে পারি না? আমরা নিজেরা করতে পারি। এইখানে আমরা নিজেরা করি যে একটি বাসের কথা যদি বলি, একটি বাস 80 কিলোমিটার, আমি বাংলায় লিখছি এখানে, 80 কিলোমিটার যেতে সময় নেয় 240 মিনিট। ওই বাসটি একই গতিতে চলতে থাকলে তাহলে 60 মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? একটা গেল, তুমি নিজে এরকম ভাববে। আরও একটা আমি এক্সাম্পল দিচ্ছি, দেখো তুমি মোটর সাইকেলে করে 80 কিলোমিটার দূরত্ব 240 মিনিটে অতিক্রম করেছো, তারপরে রেস্ট নিয়েছো। এর পরবর্তীতে তুমি আবার সমবেগে চলতে শুরু করলে, পরবর্তী 60 মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? এই যে সমস্যাটি বললাম, সমস্যাটি প্রথমে তুমি কি করবে, আমি দুটো বলেছি, এই দুটোই তুমি শুনবে, শুনে শুনে শোনার পরে লিখবে।
দেখবে দুটো সমস্যা গঠিত হবে। এরপরে তুমি নিজে একটা বানাবে, তারপরে নিজে একটা গঠন করবে, HW থাকলো। অর্থাৎ আমার দুটো শুনে শুনে লিখে নেবে, তারপরে তুমি তাকে একটু চেঞ্জ করে নিজে গঠন করবে। যাব পরবর্তী যে টাইপটা রয়েছে, সময় কার্য সংক্রান্ত সমস্যা। এবার এই দুটো যে উদাহরণ দিয়েছে, এই দুটো উদাহরণের মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারছি। সেই বৈশিষ্ট্যটা কি একটু চিন্তা করো, আমি একটু পরে বলে দেব। সময় এবং কার্য সংক্রান্ত যে ছকটা এখানে রয়েছে, লোক সংখ্যা হচ্ছে জনে আর সময় হচ্ছে দিনে, এই দুটো রাশির কথা বলেছে এখানে। এই এবার 30 জন লোক 12 দিন, তাহলে 20 দিনে কতজন লোক? দেখো এখানে এই ছকটাতে বাম পাশে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে, এটা যদি ডান পাশে থাকতো তাহলে বোধহয় ভালো হতো। আমরা প্র্যাকটিস করেছি অন্যভাবে, আমরা এইভাবে প্র্যাকটিসটা করেছিলাম, জন এইভাবে। এখানে যদি 30 দিন হতো আর এখানে জিজ্ঞাসার চিহ্ন হতো, এটা না থাকতো তাহলে বোধহয় ভালো হতো। তোমরা সেইভাবে অভ্যস্ত হয়ে পড়েছো, এই থাকলো। এইবার এইটার পরিপ্রেক্ষিতে বইয়ে উদাহরণটা কি দিয়েছে, একটি মেশিন তৈরি করতে 30 জন লোকের 12 দিন সময় লাগে, যদি 20 দিনে কাজটা শেষ করতে হয় তবে কতজন লোক প্রয়োজন হবে? বইয়েরটা আমরা দেখলাম, এবার নিজেরা আমরা গঠন করব। নিজেরা গঠন করার সময় তুমি কি করবে, আমারটা শুনে শুনে প্রথমে তুমি গঠন করো। এখানে দেখো, এখানে মেশিন তৈরির কথা বলেছে, আমরা সেটাকে অন্য কোনো কাজের সাথে তুলনা করতে পারি। একটা বড় জমি চাষ করতে 30 জন লোকের 12 দিন সময় দরকার হয়। ওই জমিটি যদি 20 দিনের চাষ করার কথা বলা হয় তাহলে কতজন শ্রমিক দরকার হবে, কতজন শ্রমিক দরকার হবে? এই হচ্ছে প্রশ্ন গঠন করলাম। আর একটা প্রশ্ন গঠন করি যে একটি রাস্তা তৈরি করতে, দেখো এখানে সময় আর কাজ, তাহলে একটি রাস্তা তৈরি করতে, আমি রাস্তা দিয়েই এখানে বলছি, এটাও তুমি লিখে নাও। একটা রাস্তা তৈরি করতে 30 জন লোকের 12 দিন সময় লাগে। যদি ওই রাস্তাটা 20 দিন সময় পাওয়া যেত তাহলে কতজন শ্রমিক নিয়োগ করলেই রাস্তাটা তৈরি করা যেত? এই যে দুটো তুমি খাতায় লিখবে, লেখার পর তারপর নিজের মন থেকে আমি যে দুটো বলেছি ওই দুটো বাদ দিয়ে তুমি অন্য কিছু করতে পারো, একটা বাড়ি রং করা বা অন্য একটা বড় বাড়ি তৈরি করা, এরকম নিজে মন থেকে একটা লিখবে, সেটা তোমার HW থাকছে।
তাহলে এইবার আমরা একটা জিনিস বুঝবো, এই যে সমস্যা দুটো তুমি গঠন করবে নিজে, HW যে সমস্যা গঠন করবে, করার পরে তার সমাধানে যেতে হবে। সমাধানে গেলে তুমি একটা বিষয় উপলব্ধি করতে পারবে, এই যে সময় দূরত্বের ক্ষেত্রে যেমন ধরো এখানে 80 কিলোমিটার যেতে 240 মিনিট সময় লাগে, 1 কিলোমিটার যেতে কম সময় লাগে, তাই 240 ভাগ 80। আর 1 কিলোমিটার যেতে যে সময় লাগে, 60 কিলোমিটার যেতে তার থেকে বেশি সময় লাগে। তাহলে এখানে আমরা কি পেলাম? সরল সম্পর্ক পেলাম। সরল সম্পর্কের ভিত্তিতে সমস্যাটি গঠিত হলো। এখানে দেখি 12 দিনে যদি কাজটা সম্পন্ন করতে হয় তাহলে 30 জন লাগবে। যদি বলি আমি যে না, একদিনের মধ্যে কাজটা শেষ করে ফেলো, তাহলে তো অনেক লোক লাগবে, তাহলে 12 দিয়ে গুণ হবে। আবার একদিনে শেষ না করে যদি 20 দিনে শেষ করতে চাই তাহলে আরো অল্প লোকে হয়ে যাবে, তখন আমরা 20 দিয়ে ভাগ করলাম। তাহলে এখানে আমরা কিন্তু ব্যস্তানুপাতিক সম্পর্ক পাচ্ছি, ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে দুটো সমস্যা এখানে যে উদাহরণে দিয়েছে দুটোর সম্পর্কটা দুই রকম। তাহলে এই যে সমাধান যেটা আমরা করলাম, সমাধান করার পর আমরা বুঝতে পারলাম যে এটা দুটো দুই ধরনের সম্পর্কের উপর ভিত্তি করে হয়েছে। তাহলে তোমার এইটুকুর মধ্যে যে দুটো উদাহরণ আমরা পেলাম, এই দুটো উদাহরণের ক্ষেত্রে তোমার বাড়ির কাজটা কি থাকছে সেটা একবার দেখে নাও। বাড়ির কাজটা দেখো, এখানে 1 নম্বর কাজ হচ্ছে এই দুটো উদাহরণের মতো নিজে দুটো অঙ্ক গঠন করবে, ছক এটাই থাকবে এবং প্রত্যেকটার সমাধান করবে। এটারও সমাধান, এটারও সমাধান, দুটোরই সমাধান তোমাকে করতে হবে। যাব পরবর্তী পার্টে, ভাষায় সমস্যাগুলি লিখি, ঐকিক নিয়মে সমাধান করি। এখানে দেখো 5টা চার্ট দিয়ে দিয়েছে, ছক দিয়ে দিয়েছে, ভাষায় তোমাকে লিখতে হবে। আমি একটা করে বলে দেব, তুমি সেই অনুযায়ী নিজের মতন করে বানিয়ে লিখবে। যেমন এখানে পরিমাণ বলেছে মিটার আর মূল্য টাকা, তাহলে 5 মিটারের দাম 15 টাকা হলে 1 মিটারের দাম কত? তাহলে 5 মিটার লাল ফিতার দাম 15 টাকা হলে 1 মিটার লাল ফিতার দাম কত টাকা? এবং এই সমস্যাটা গঠন করবে তুমি নিজে, এইটাই তো তোমার এইখানকার HW, সমস্যা গঠন করা প্লাস তার সমাধান করা, সমাধান করা। দুই দাগে পরিমাণ সময়, তাহলে 8 বিঘা জমি চাষ করতে 32 দিন সময় দরকার হয়, 5 বিঘা জমি চাষ করতে কতদিন সময় দরকার হবে, এটারও সমাধান করবে।
সমাধান করবে। তাহলে এখানে এই অঙ্ক দুটো দেখে আমরা কিন্তু বুঝে যাচ্ছি সরল সম্পর্ক, সরল সম্পর্ক। আরও কয়েকবার অঙ্কগুলো সমাধান করলে তুমি বুঝবে যে 8 বিঘা চাষ করতে যদি 32 দিন সময় লাগে, 1 বিঘা চাষ করতে কম সময় লাগে, অর্থাৎ সরল সম্পর্ক সমাধানটা করবে। 3 দাগেরটা দৈর্ঘ্য এবং সময়, তাহলে 5 মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে 15 দিন সময় লাগে, 1 মিটার দৈর্ঘ্যের রাস্তা তৈরি করতে কতদিন সময় লাগে? তাহলে এটা এর সমাধান করবে, প্রশ্ন গঠন করবে। এটাও কিন্তু দেখো সরল সম্পর্কের উপর ভিত্তি করে গঠিত হয়েছে। 4 দাগ, চালের পরিমাণ আর দাম। চালের পরিমাণ কি? 6 কিলোগ্রাম চালের দাম 120 টাকা হলে 11 কিলোগ্রাম চালের দাম কত? প্রশ্ন বানাও, তার সমাধান করো। এবং এটাও দেখো সরল সম্পর্কের উপর ভিত্তি করে গঠিত হয়েছে। কেন? 6 কিলোগ্রাম চালের যা দাম হয়, 1 কিলোগ্রাম চালের দাম তার থেকে কম হয়, 11 কিলোগ্রাম চালের দাম তার থেকে বেশি হয়। 5 দাগ, লোক সংখ্যা এবং সময় বা দিন। তাহলে লোক সংখ্যা 10 জন, তাদের সময় লাগে 14 দিন। তাহলে এখানে আমরা প্রশ্ন গঠন করব কিভাবে? একটি বাড়ির কথা বলবো। একটি বাড়ি তৈরি করতে 10 জনের 14 দিন সময় লাগে, তাহলে 20 দিনে যদি ওই বাড়িটি তৈরি করার কথা বলা হয় কতজন লোক লাগবে? এখানে দেখো 14 দিনে করলে 10 জনেই পেরে যায়, একদিনে করলে আরো বেশি লোক লাগে, আর যদি 20 দিনে করি তাহলে এই, তাহলে এবার 7 দিন সময় লাগছে। এখানে কিন্তু ব্যস্ত সম্পর্ক হচ্ছে বা ব্যস্তানুপাতিক সম্পর্ক হচ্ছে। এই পাঁচটার প্রশ্ন গঠন করতে হবে তোমাকে। অর্থাৎ আমরা টোটালি কি পেলাম? টোটালি যেটা পাচ্ছি যে দুটো প্লাস পাঁচটা সমান সমান 7টা প্রশ্ন বানানো বা সমস্যা বানানো, প্রশ্ন গঠন করা প্লাস তার সমাধান করা। এইটা যদি তুমি করতে পারো এইচডাব্লিউতে, এই এইচডাব্লিউটা কমপ্লিট করতে পারলে তোমার ঐকিক নিয়মের উপরে দক্ষতা অনেক বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে যে সমস্যাগুলি রয়েছে সেগুলি সমাধান করার ক্ষেত্রে তুমি অনেকটা অ্যাডভান্স হয়ে যাবে। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। ভালো থাকো, সুস্থ থাকো। এই টোটাল কাজটাকে কমপ্লিট করে আমাকে দেখাতে হবে।